আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই শোনো ভাই, শোনো শোনো, তা তোমরা কোথায় যাচ্ছ?
আমি হাফেজিয়া মাদ্রাসায় পড়ি, ওখানে যাচ্ছি।
তুমি কোন মাদ্রাসায় পড়ো? মাদ্রাসার নাম কি?
আমার মাদ্রাসার নাম দারুল উলুম পরানপুর মাদ্রাসা।
কেরে কষ্টা, আমাদের এলাকায় মাদ্রাসা আর আমরাই জানি না।
ছোট ভাই, একটা সূরা পড়ে শোনাও তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেরে কষ্টা, আমাদের এলাকায় এত সুন্দর শোনা ছেলে আর আমরা জানি না। চলো তো ছোট ভাই, তোমাদের মাদ্রাসায় নিয়ে চলো তো।
চলেন,
এই কষ্ট টুপিটা পর।
এখানে আমার মাদ্রাসার ব্যানার। আসসালামু আলাইকুম। এটা আমাদের ভাইস প্রিন্সিপাল আর এটা হলো আমাদের প্রিন্সিপাল।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ভিডিওটা বানানোর মূলত আমাদের এলাকায় একটি নতুন দিনী প্রতিষ্ঠান তৈরি হয়েছে, যেখানে অনেক অর্থের প্রয়োজন। সবার কাছে আমার একটা মানে বিশেষ আবেদন যে এই প্রতিষ্ঠানের জন্য আমরা সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর আমার ভিডিওর নিচে মোবাইল নাম্বার, নগদ, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট সবাই থাক সবই থাকবে। আপনারা নিজের ইচ্ছাতেও এসে আপনি টাকা দিতে পারবেন এবং ওই নগদ বিকাশের মাধ্যমে আপনি টাকা প্রদান করতে পারবেন। আর আরেকটা কথা হলো যে আমাদের এই ভিডিওটাতে মানে যতটুক আয় হবে আমি সম্পূর্ণই এই মাদ্রাসার নামে আমি দান করে দিব। তাই আপনাদের কাছে আমার মানে বিশেষ আবেদন বা অনুরোধ জানাচ্ছি যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সবাই দেখতে পায় এবং এদের সাহায্য সহযোগিতার হাত বাড়াতে পারে। এই পত্র প্রতিষ্ঠানের যে প্রিন্সিপাল, তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। ভাই বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা ইউনফিক মা তুনফিকু ইয়ামিনুহু। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আমি হাফেজ মাওলানা শাহ রবিউল ইসলাম সিদ্দিকী, প্রিন্সিপাল, দারুল উলুম পরানপুর মাদ্রাসা। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি একটি অর্ধনির্মিত মাদ্রাসার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমাদের প্রতিষ্ঠান অর্ধনির্মিত।
একেবারেই নতুন। আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আমরা একটা দিনী মার্কাজ, দিনী প্রতিষ্ঠান করব, যেখানে আমাদের এলাকার ছেলেমেয়েরা ইসলামী এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে এবং দেশ ও সমাজের কল্যাণ কল্যাণ সাধন করবে। এ পরিকল্পনা নিয়ে দীর্ঘ সাত আট বছর আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছি, বিভিন্ন চেষ্টা ফিকির করেছি, কিন্তু এক টুকরো জমির ব্যবস্থা আমরা করতে পারিনি। অবশেষে আল্লাহর এক মহান বান্দা আলহাজ লোকমান আলী মাস্টার, আল্লাহ তাকে নেক হায়াত দান করুন, তিনি আমাদেরকে চব্বিশ শতাংশ জমি হেবা করে দিয়েছেন, দান করে দিয়েছেন। এই যে দেখুন, এখানে মোট চব্বিশ শতাংশ জমি রয়েছে। তো আমাদের যে প্রতিষ্ঠানটা বা আমাদের এলাকার যে চাহিদা, এখানে আমাদের অন্তত রুম করা দরকার বিশ থেকে পঁচিশটা। তাহলে আমাদের এলাকার যে সমস্ত দিনী ভাই বোনেরা তাদের সন্তানদেরকে আধুনিক এবং ইসলামী শিক্ষা দিতে চাচ্ছেন, সেই চাহিদাটা আমরা পূরণ করতে পারবো। কিন্তু খুবই দুঃখের সাথে আমি জানাচ্ছি যে আমরা মাত্র তিনটা রুম করার ফিকির করেছিলাম, তাও পূর্ণ করতে পারিনি। এই দেখেন অর্ধনির্মিত। খুবই কষ্টের সাথে আমি আপনাদের জানাতে চাই, বর্তমানে আমাদের ফান্ডে রয়েছে মাত্র পাঁচশো পাঁচশত দশ টাকা, যেটা দিয়ে আমাদের এই যে যে সমস্ত ভাইয়েরা কাজ করছে তাদের বিলটাও হবে কিনা আমি বলতে পারছি না। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের হয়তোবা আল্লাহ তাআলা অনেক তৌফিক দান করেছেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা আবেদন করব, অনেক বেশি আবেদন করব না, যে আল্লাহ তাআলা আপনাদের মাসিক যে ইনকামটা দেয়, অর্থাৎ একটা মাসে আপনি যেই পরিমাণ ইনকাম করেন সেই পরিমাণ ইনকাম থেকে একটা দিনের যেই টাকা হয় সেই টাকাটা আপনি আমাদের মাদ্রাসায় দিয়ে দেন। একটা দিনের দানে হয়তোবা আপনার একটু কষ্ট হবে চলতে, কিন্তু আপনার এই কোরবানির বদৌলতে আমাদের ছোট ছোট বাচ্চারা কোরআন শিখতে পারবে, হাদিস শিখতে পারবে এবং তারা আল্লাহ রাসূলকে চিনতে পারবে এবং আধুনিক বিশ্বের সাথে আমাদের বাংলাদেশকে তারা পরিচয় করিয়ে দিতে পারবে। এখানে আমরা যেই শিক্ষা কার্যক্রম চালু করতে চাচ্ছি, এখানে একটি বাচ্চা পড়ে সে চাইলে একজন আলেমও হতে পারবে, পাশাপাশি সে ডাক্তারও হতে পারবে। আমরা এভাবে একটি শিক্ষা কার্যক্রম সাজানোর ফিকির করেছি এবং আমরা চেষ্টা ফিকির করে যাচ্ছি। তো দেশ উপবাসের আমার ভাই ও বোনেরা, এখানে আমরা যেই আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে চাচ্ছি সেটা আমাদের একার পক্ষে সম্ভব না। আমাদের এই অজপাড়া গায়ে মানুষদের যে অবস্থা, সেটা হলো তারা দিন আনে দিন খায়, তাও তারা তাদের সেই পয়সা থেকে এই পর্যন্ত কাজ করে এগিয়ে নিয়ে গিয়েছে। একটু আসুন আমার সাথে, আমি আপনাদেরকে দেখাই। এখানে হয়তোবা অনেকের গচ্ছিত টাকা, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, এরকম গচ্ছিত ব্যাংকের টাকাও জমানো টাকাটা তারা এখানে দান করেছে। এরকম অনেক দিনমজুর ছিল যাদের যেই খাবারের টাকা, খাবার টাকাটা তারা না খেয়ে মাদ্রাসায় দান করেছে। তো তাও আমরা কিন্তু একটা তিনটা রুম কমপ্লিট করবো সেই সামর্থ্য আমরা এক সামর্থ্যবান হতে পারিনি। তো আমাদের একটি আবেদন থাকবে, আপনারা একটু কোরবানি করুন। আপনারা হয়তো মাসিক ইনকাম থেকে একদিনের ইনকাম অথবা যার যার সামর্থ্য অনুযায়ী আপনি একটু দান করবেন। আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেব একটু এদিকে আসুন।
তিনি আমাদের স্থানীয় ইমাম সাহেব, খুব মেহনত করছে মাদ্রাসা নিয়ে।
তারপরে হুজুর বললো নাকি যে হচ্ছে গরিব, তারপরে এতিমদের ফ্রি পড়ানোর ব্যবস্থা আছে।
জি, যারা গরিব অসহায় এতিম তাদের জন্য আমরা বিশেষ ছাড় রেখেছি এবং আমরা ফিকির করছি যারা যে সমস্ত ভাইয়েরা এতিম বাচ্চাদের দায়িত্ব নিতে চান নিতে চান আমরা তাদেরকে সম্পূর্ণ ফ্রি করে দেবো ইনশাআল্লাহ। আমাদের তো এক্সট্রা কোনো পুঁজি নেই যেখান থেকে আমাদের আয়টা আসবে, তো যে সমস্ত ভাইয়েরা তাদের দায়িত্ব নেবেন আমরা সম্পূর্ণ তাদেরকে ফ্রি করে দিব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো স্ক্রিনে দেওয়া আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, বিকাশ, নগদ, রকেট এবং ইউক্যাশ সহ যতগুলো ই থাকতে পারে, সাইট থাকতে পারে, যে টাকা পাঠানোর মাধ্যম থাকে, সবকিছু আমাদের এই ভিডিওতে দেওয়া থাকবে। আপনাদের কাছে আমার করজোর অনুরোধ থাকবে, দয়া করে আপনারা আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী আমাদেরকে একটু সহযোগিতা করুন, কেউ বাদ যাবেন না, যাতে আমরা এই দিনী মার্কাজটা, এই একটি এই ফুলের উদ্যানটাকে জাগ্রত করতে পারি।
কেউ বাদ যাবেন না
আবার চাইলে সরাসরি এসেও দিতে পারেন।
মাদ্রাসা।
এখানে বাচ্চারা যখন একটা হরফ পড়বে, সেই আমল নামায় কিন্তু আপনার একটি হরফ সে পড়বে, আপনার আমল নামায় লেখা হবে। এবং হয়তো বা আপনি দশ টাকা দিয়েছেন, আপনার আর দশ টাকা দেওয়ার সামর্থ্য নেই, সেক্ষেত্রে আপনার যেটা করণীয় সেটা হলো আপনার অন্য ভাই যে দেওয়ার সামর্থ্য রাখে তাকে বলেন। অর্থাৎ আপনি যদি দশ টাকা দিয়ে যে সওয়াব পাবেন, তাকে বলার কারণে সে যদি দশ টাকা দেয়, আপনি কিন্তু সেই সমপরিমাণ সওয়াব পাবেন, তার আমল নামা থেকে একটু কিন্তু কমানো হবে না। তো আমি এই অনুরোধ করেই আজকের ভিডিও শেষ করছি। আপনাদের আর আরেকটা আবেদন করে আমি একটু আবেদন করে আজকের কথা শেষ করবো, সেটা হলো আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন, বেশি বেশি স্টোরিতে শেয়ার করবেন, যাতে এই ভিডিওর মাধ্যমে যেই টাকাটা আসে সেটার মাধ্যমে আমরা একটু উপকৃত হতে পারি। আমাদের সর্বশেষ আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেব একটি কথা বলবেন। জি বলুন।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রিন্সিপাল সাহেব যোগ্য সম্পন্ন লোক, হাফেজ মাওলানা এবং কারিয়ানা থেকে অনেক ট্রেনিং দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি ইনাদেরই এলাকার ইমাম। আমি বিগত নয় বছর থেকেই পরানপুর বাজার মসজিদে আছি আলহামদুলিল্লাহ, আমি ওদের সাথে জড়িত। তো প্রায় পাঁচ ছয় বছর ধরে চেষ্টা ফিকির চলার পরে আল্লাহ তাআলা হয়তো কবুল করছে বিধায় আমরা এই পর্যন্ত। এখন আমাদের মাদ্রাসা এই তো এক বিঘার মতো জমি দান করা হয়েছে, অর্থাৎ চব্বিশ শতক বললো আমাদের প্রিন্সিপাল সাহেব, এক বিঘার থেকে পাঁচ কাঠা কম। তো আলহামদুলিল্লাহ আমরা এই যে শুরু করেছি, কার্যক্রম শুরু করেছি এবং চেষ্টা অনেকভাবে চেষ্টা এখান থেকে হাফেজ এবং আলেমের পাশাপাশি একজন যেন ইউনিভার্সিটি লেভেলের এম এ পাশের মান ডিগ্রি নিয়ে এখান থেকে বাইর হইতে পারে, এই ফিকিরে আমরা অগ্রসর হয়েছি। এখন কেমন করে হবে এটা বলতে পারছি নি, আল্লাহ তাআলা কেমন ভাবে এখানে সহযোগিতা আল্লাহ তাআলা সাহায্য করবে, আল্লাহর গয়বে থেকে হোক বা আল্লাহর কোনো বান্দাকে কবুল করে হোক, আল্লাহ তাআলা সাহায্য করবেই ইনশাল্লাহ, আশাবাদী। কেমন করে হবে এটা জানি না, তবে প্রতিষ্ঠান এখানে আমরা করব এবং মৃত্যুর শেষ পর্যন্ত ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান থেকে আমরা নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব ইনশাল্লাহ। এর জন্য আপনাদেরকে আকুল আবেদন, আপনারা কেউ বাদ যাবেন না। আপনাদের লক্ষ টাকা হোক, হাজার টাকা হোক, পাঁচশো টাকা হোক, একশো টাকা হোক, অন্তত এক টাকা হলে দিয়েও আপনি অংশগ্রহণ করেন। এবং আখিরাতের যে কারণ আল্লাহ তাআলা বলেন যে হাদিসটা হলো যে ইন্নামা আমালু বিন নিয়াত, যদি নিয়াত সহি থাকে, ঠিক থাকে, একটা টাকা যদি কোনো আল্লাহ তাআলার ঘরে বা নবীর মাদ্রাসায় দান করা হয়, তো আল্লাহ তাআলা এই একটা টাকাকে নিয়াতের সহি নিয়াতের কারণে একটা টাকা দান করার কারণে আল্লাহ তাআলা এই দানকে বহুত পার সমান বানিয়ে দিবেন, সব বানিয়ে দিবেন। এর জন্য আমরা সবাই চেষ্টা করবো, ফিকির করবো যে যেখানে আছেন, এর জন্য সবার জন্য দোয়া রইল। যাদের পিতামাতা মারা গেছে আল্লাহ তাআলা পিতামাতাদের কবরগুলোকে জান্নাতবাসী করুক। আপনাদের সন্তান যে যেখানে আছে, যে প্রতিষ্ঠানে আছে, যেভাবে শিক্ষা গ্রহণ করছে পরিপূর্ণ শিক্ষা লাভ করুক, এবং মা বোনরা ঠিকভাবে এবং ভাইয়েরা এবং দেশে এবং প্রবাসে যারা আছেন সবাই আপনারা অংশগ্রহণ করবেন। একটা টাকা, একশো টাকা, হাজার টাকার বিনিময়ে আমাদের তিলে তিলে এই প্রতিষ্ঠানটা গড়ে হবে ইনশাল্লাহ। এর জন্য শেষ কথা আমাদের প্রিন্সিপালকে বলেই এখানে শেষ করতে যাচ্ছি। প্রিন্সিপাল সাহেবকে অল্প কিছু।
অনেক কথাই হয়েছে, আর কথা নেই আমার। সেটা হলো আমরা চাই যাতে পুরো বাংলাদেশ না, আমাদের বাংলাদেশের বাইরে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা রয়েছেন, যাদের মাধ্যমে যে বিভিন্ন এম্বাসির সাথে যারা যুক্ত আছেন বা বিভিন্ন ধনাঢ্য ফ্যামিলির সাথে যারা যুক্ত আছেন, তারা একটু হলে তাদেরকে আমাদের এই মেসেজটা পৌঁছাইয়া দিবেন। হয়তোবা আপনার সামর্থ্য নেই, কিন্তু আপনার একটা কথার বিনিময়েও যদি আমাদের কিছু ডোনার আমরা মিলিয়ে ফেলতে পারি, তাহলে হয়তোবা এই পথ পাড়ি দিতে আমাদের অত বেশি কষ্ট হবে না। তা আমি আজকে সবার জন্য দোয়া করে, আহ, সবার জন্য দোয়া রেখে আমি আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।